বিসমিল্লাহির রহমান রহিম। কবিরাজের নিজের বাড়ি সাততলা। কিস্তি কিস্তি কিস্তি। আমরাই বাংলাদেশে প্রথম কিস্তিতে চিকিৎসা দিচ্ছি। কিস্তিতে চিকিৎসা নিন, আস্তে আস্তে কিস্তিতে টাকা দিন, রোগ হতে মুক্তি পান। যৌন সেক্স সহ মানসিক ও শারীরিক, এখানে নারী ও পুরুষের নানাবিধ রোগের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুচিকিৎসা দেওয়া হয়। যেমন যৌন সেক্স, দাঁতু পাতলা, চর্ম, ডায়াবেটিক্স, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে ক্ষয়, স্বপ্নদোষ, লিঙ্গের আগা মোটা, গোড়া চিকন, স্বাস্থ্যহীনতা, মহিলাদের সূতিকা, সাদা স্রাব, অনিয়মিত মাসিক, বাত ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, আমাশয়, পেটে ব্যথা, এইচবিএস এজি পজিটিভ, জন্ডিস, হাঁপানি, শ্বাসকষ্ট, অর্শ পাইলস, ভগন্দর, নাকের পলিপাস, সাইনোসাইটিস, গলগণ্ড ও গেজ রোগ, স্বামী স্ত্রীর অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসার ব্যথায় যারা ভুগছেন, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করা, হারানো জিনিস বাহির করে দেওয়া হয়, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না, যে কোনো ব্যথা সহ প্যারালাইসিস এর চিকিৎসা দেওয়া হয়। এক হাজার আইটেমের পাথর দ্বারা যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব এবং বিভিন্ন প্রকার পাথর বিক্রয় করা হয় জ্যোতিষীর মাধ্যমে। বিফলে মূল্য ফেরত। জীবনের শেষ চিকিৎসা। জীবন যতদিন যৌবন ততদিন। যে পুরুষের যৌবন নাই ওই পুরুষের দাম নাই। ভিপি ও পার্সেল যোগে চিকিৎসা দেওয়া হয়। যে কোনো সমস্যা, প্রবলেম নো প্রবলেম।
দিন কবিরাজের ঠিকানা পাই, ওইখানে যাইয়া সমস্যা ভাঙ্গা কই, কওয়ার পরে কবিরাজ সাহেবে আমার কিস্তিতে দুইটা পাথর দেয়। সে পাথরের না ঘরে রাখি, রাখার পরে তিন দিন পরে আমি পানিতে ফালাই দিই। ফালাই দেওয়ার পরে ইনশাল্লাহ এখন আমি সুস্থ আছি। আমার ঘরে এখন আর চাকাচাকি করে না, এখন আমি সম্পূর্ণ ভালো আছি। কবিরাজ সাহেব কইছে সুস্থ না হইলে টাকা ফেরত দিয়ে দিব।
আমি দু তিন বছর বেকার ছিলাম, কোথাও চাকরি হয়েছিল না। একদিন কবিরাজের বাড়িতে গিয়েছিলাম, উনি আমার দুটি পাথর দিয়ে বলল নব্বই দিনের ভিতরে আমার চাকরি হবে। কি আশ্চর্য বিষয়, একুশ দিনের ভিতরে লঞ্চে আমার চাকরি হয়ে গেলো। ইনশাল্লাহ বেতন ভালো, আমার বন্ধুদের এখানে পাঠানো হয়েছে, তারাও ভালো।
হ্যাঁ, আমার আব্বার ক্যান্সার হয়েছিল, অনেক জায়গায় অনেক চিকিৎসা করছি, ভালো হয় নাই। টিভির মাধ্যমে দেখতে পাই কবিরাজ বাড়ি সে কিস্তির মাধ্যমে চিকিৎসা দেয়। সে জায়গায় যাইয়া কবিরাজের সাথে আলাপ চলা কইরা দুইটা পাথর দেয়। পাথর দেওয়ার পরে সে আমার আব্বারে এক মাস ভিজাই ভিজাই গোসল করাইছি। গোসল করার পরে সে অনেক সুস্থ আছে, ভালো আছে। এখন আমার সাথে মাছ ধরে জীবন যেমন ভালোই করতেছে।
আমার আঁটুর ব্যথা, মাজার ব্যথা, কোমরের ব্যথা, মনে করেন সারা শরীরেরই ব্যথা ছিল। ওষুধ খাইছি, কোনো মতে আমার কোনো কিছু ভালো হইতো না, চলাফেরা করতে পারতাম না, নামাজ পড়তে পারতাম না। কবিরাজের বাড়ি নিজস্ব বাড়ি, আরই নিজস্ব কবিরাজের বাড়ির কথা শুনে পরে গেছে ওনার বাড়িতে, উনি আমার এক মাসের ওষুধ দিছে। এক মাসের ওষুধ দিছে মতন আমি ওখানে খাইতাছি, আল্লাহর রহমতে ওখানে ভালো হয়েছি। উনি আবার কইছে যে যদি আপনার অসুখ ভালো না হয় তাহলে আমি টাকা ফেরত নিয়ে নিব, এটাও আমার কইছে। মানে আল্লাহর রহমতে অনেক ভালো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক চলাফেরা করতে পারি, নামাজ পড়তে পারি, সব কিছু করতে পারি।
কবিরাজ সাহেবের নিজের সাততলা বাড়ির কথা। আমি ওইখানে যাই এবং কবিরাজ সাহেব আমার সব কথা শুনে আমাকে দুইটা কিস্তিতে পাথর দেয়। এখন আমার আল্লাহর রহমতে আয় উন্নতি বেড়েছে।
আমার চল্লিশ হাজার টাকা তিন ভরি স্বর্ণ কে বা কাহারা নিয়ে যায় আমি জানি না। ও আমার আরেকটি সমস্যা, মেয়ে বিয়ে দেওয়ার পর স্বামী স্ত্রীতে বনবনাবত ছিল না। শুনতে পেলাম জামাই তাকে ছেড়ে দিবে। হঠাৎ করে আমি একদিন দেখতে পেলাম টিভিতে কিস্তিতে কবিরাজ বাড়িতে চিকিৎসা দেওয়া হয়। এরপর আমি ছুটে যাই কবিরাজ বাড়ির। কবিরাজ সাহেব আমাকে দুইটি পাথর দেয় এবং একটি মেয়াদ ধরে দেয় একুশ দিন ঘরে রাখা। এর মধ্যে চোদ্দ দিনের দিনই আমার সমস্যার সমাধান হয়ে যায়। কে বা কারা আমার জিনিসপত্র দিয়ে যায় তাও আমি দেখি নাই। এবং আমার মেয়ের মেয়ের জামাইও ইনশাল্লাহ আজকে সুখে সংসার শান্তিতে সংসার করিতেছে।
আমি পরিবার ছাড়া নিজে পছন্দ করে বিয়ে করেছি। বিয়ে করার পরে দুই তিন বছর পরে আমি লোক মারফতে জানতে পারলাম কবিরাজ বাড়ি কিস্তিতে ওষুধ দেয়। ওইখানে আমি গেলাম, গিয়ে কবিরাজ সাহেবের সাথে আলোচনা করলাম। আলোচনা করার পরে কবিরাজ সাহেব ওষুধ দেন আর পাথর দেন। সেই পাথরটা নিয়ে রেখে দিলাম আর ওষুধটা খাইলাম। দেড় বছরের মাথায় আমার বাচ্চা হয়েছে। আল্লাহর রহমতে এখন আমার স্বামী নিয়ে সুখেই আছি।
আমার এইচবিএস ছিল প্লাস জন্ডিস ছিল। তারপরে আমি বিদেশ যাব, বিদেশ যেতে পারি না। তারপরে বাবা মারা যায়, মারা যাওয়ার পরে বাইরে একটা গ্যাঞ্জাম হয়, আমাকে কোনো জমি জমান ওরা বুঝাই দিতে পারে না, বাট দেয়ও না। কবিরাজ বাড়ি পরে ওনার সাথে কথা বলছি, কথা বলার পর উনি আমাকে কিস্তিতে একটা পাথর দেয় আর তিন মাসের ওষুধ দেয়। ওষুধ দেওয়ার পরে আমি ওটা ঘরে এনে রেখেছি পাথরটা, আর বাকি ওষুধ খাওয়ার পরে আমি পুরোপুরি সুস্থ এবং আমি ব্লাড চেক করে দেখেছি আমার কোনো জন্ডিসও নাই, আমার কোনো প্রবলেমও নাই এবং আমি জমা জিমা সব কিছু বুঝে পেয়েছি।
আমাদের রাস্তাঘাটে কোনো দোকান বা শাখা নেই।
চৌত্রিশ শামীম, পঁচিশ লিজা, সাতচল্লিশ সুখী, উনপঞ্চাশ বৃষ্টি, পঞ্চাশ তানিয়া।
একাশি জাহিদ।
আমাদের ড্রাগ লাইসেন্স নং নাইন টু নাইন আয়ু, ট্রেড লাইসেন্স নং নাইন ফোর সেভেন।
আসসালামু আলাইকুম। কবিরাজ বাড়ির কবিরাজ হাজী শেখ মোহাম্মদ মুজাম্মেল হক। আমার বাবা ছিলেন কবিরাজ আবুল হাশেম, আমার দাদা ছিলেন হাজী শেখ মোহাম্মদ কবিরাজ আলিমুদ্দিন। আপনি একটা ডিম নিয়ে পোড়াতা দেন, ইনশাল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিলে হয়ে যাবে। একটা ডিম পড়া খাওয়াই দেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আপনি একটা আপেল পড়া নিয়ে খাওয়াই দেন, কিতাবের মধ্যে আছে, ইনশাল্লাহ কাজ হবে। আপনি রাশি হিসাব করে একটা পাথর ব্যবহার করেন, একটা পাথর নেন ছেলের লেখা বা মেয়ের লেখা, ছেলের শিক্ষা নাই, মেয়ের শিক্ষা নাই, ছেলে আপনার কথা শোনে না, মেয়ে আপনার কথা শোনে না। আমি আশা করি আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
অনেক জায়গায় চিকিৎসা নিয়ে কিন্তু আমি ভালো হই না। কিস্তিতে চিকিৎসা নেওয়ার কথা শুনতে পাই এবং আমি সেখানে চিকিৎসা নিতে যাই। কবিরাজ সাহেব আমার সব কথা শুনে আমাকে তিন মাসের ওষুধ কিস্তিতে দেন। আমি সে ওষুধ খেয়ে পরিপূর্ণভাবে ভালো হয়ে গেছি।
আমার বালির গদির ব্যবসা, আমাকে দাঁড়িয়ে কাজ করতে হয়, এই জন্য আমার মাজার ব্যথা ও পায়ের ব্যথা দেখা দিল এবং আমার হাড় ক্ষয় ছিল, বসলে উঠতে উঠতে বসতে পারতাম না, নামাজ আমাকে বসে পড়তে হতো। অনেক সময় পায়ে ব্যথা চিনচিন করতো, সেই সাথে আমি আর কোনো কাজ করতে পারতাম না। এমন অবস্থা আমার বোনের জামাই আমাকে বলল, কবিরাজ সাহেবকে আমার অসুস্থতার কথা বললাম, বলার পরে উনি আমাকে দেখলেন, দেখার পরে বললেন যে চার মাসের কিস্তি আপনি ওষুধটা নেন।
বিদেশি ও দূর দূরান্তে ভাই বোনদের জন্য মহা সুখবর, মোবাইলে কথা বলে চিকিৎসা নেওয়া সম্ভব। আশি থেকে নব্বই হাজার ভক্তদের এলাকা ও পথচারীর অর্থায়নে এবং সার্বিক সহযোগিতায়
পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে সাত শতাংশ জমিতে নির্মাণ করা হয়েছে বাইতুল গাফফার জামে মসজিদ। বাইতুল গাফফার জামে মসজিদের পাশে
মোজাম্মেল হক মডেল টাউনে রোপণ করা হয়েছে নানা রকম ঔষধি গাছ।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে মেনটেন করে কোনো হাতের স্পর্শ ছাড়া এখন তৈরি হচ্ছে আধুনিক সকল মেশিনে রিবার্থ ইউনানি ড্রাগস ল্যাবরেটরিজ তে বৈজ্ঞানিক সকল প্রযুক্তি অবলম্বন করে এবং আধুনিক সকল মেশিনে। প্রয়োজনে এখনই কল করুন zero one seven eight five five eight two zero seven two, zero one nine seven six one four three six seven two অথবা zero one three one seven two double five double nine three. ভাই ও বোনেরা, কবিরাজ সাহেব স্বপ্নে দেখেছেন বড়ই গাছের ডালা পাথর হয়েছে, সেই পাথর দ্বারা নানাবিধ রোগের চিকিৎসা করে থাকেন ও হাজার হাজার লোক পাথরের পানি খেয়ে ভালো হয়েছেন।
যদি কেউ এই পাথরটা দেয় তাহলে বড়ি গাছের ডাল পাথর হয়ে গেছে, দেখেন পাথর হওয়ার আগে এটা পোকো খাইছে, কিন্তু বিসমিল্লাহ ধরার পরে স্বপ্নে যখন দেখলাম বুড়িগঙ্গা নদীর পাড়ে গেলাম, নদীর পাড়ে যাইয়ে দেখি পানির মধ্যে একটা পাথর কানিতে ভাসতেছে। পরে ধরার পর বিসমিল্লাহ পানিতে তলায় গেল, পাথরটা নিয়ে আসছি। এখন এই পাথরের পানি যেই কোনো লোকে আল্লাহর বান্দারা যদি খায় নিয়ত করে সব রোগের মুক্তি পাবেন। এটা জন্য কোনো টাকা লাগে না, যে কোনো টাইমে আপনি খাইলে নিয়ত করে খাইলে আল্লাহ এই পাথরের পানি উঠলে আমার এই রোগ ভালো করে দেবো, ওই আশা পূর্ণ করে দেবো।
যে কেউ যদি পাথর ভুয়া প্রমাণ করতে পারে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কৃত করা হবে। যোগাযোগের ঠিকানা কবিরাজের নিজের বাড়ি সাততলা, পল্লী বিদ্যুৎ, কোনাবাড়ি, গাজীপুর মহানগর।